বাংলাদেশে উগ্রবাদের এক ভয়ঙ্কর পরিকল্পনা আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে উগ্রবাদী সংগঠন ইসকনের কমান্ডার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার এই গ্রেপ্তারকে কেন্দ্র করে ইতিমধ্যে ইসকনের উগ্র সন্ত্রাসীরা সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, একটা ধ্বংসাত্মক বাংলাদেশে পরিণত করার জন্য এদেশে একটা ব্যাপক দাঙ্গা লাগানোর চেষ্টা তারা চালাচ্ছে। আজকে এই চিন্ময় কৃষ্ণ দাস আদালতে জবানবন্দি দিয়েছেন এবং তার এই জবানবন্দিতে এক ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। যদি আমি তার এই জবানবন্দির রেকর্ডটি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। ইসকন আদতে কোনো ধর্মীয় সংগঠন নয়, যদিও তারা এটাকে ধর্মীয় সংগঠন বলে প্রচার করার চেষ্টা করে। এটি পরিষ্কারভাবে ভারতীয় আরএসএস, অর্থাৎ ভারতের যে সন্ত্রাসবাদী সংগঠন, উগ্রবাদী সংগঠন, তারই একটি বাংলাদেশ শাখা। এবং বাংলাদেশকে এই সংগঠনটি কখনোই স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্বাস করে না, স্বীকার করে না, ধারণা করে না। তারা মনে করে বাংলাদেশ একটি তাদের অঙ্গরাজ্য, অর্থাৎ বাংলাদেশ ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্যের মতন। সেভাবেই তারা এই দেশকে ট্রিট করে, সেভাবেই তারা এই দেশটাকে এক প্রকারের তাদের করায়ত্ত রাজ্যে পরিণত করার চেষ্টা করছে। আজকে যে ভয়ঙ্কর জবানবন্দিটি তিনি দিয়েছেন, সেটি ইতিমধ্যেই বেশ কয়েকটি গণমাধ্যমে আসছে যে তাকে ভারত থেকে পরিকল্পনা দেওয়া হয়েছে, প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, আওয়ামী লীগেও দিয়েছে এটা, যে তারা যদি তাদের ব্যানারে আন্দোলন করে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারে, তাহলে চট্টগ্রাম অঞ্চলটি তাদেরকে তুলে দেওয়া হবে এবং এটা লিখে দেওয়া হবে। এই যে দেখেন, আপনারা বলবেন যে ভাই আপনি বানিয়ে বলছেন, এটা গণমাধ্যমের খবর। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পারলে চট্টগ্রাম আমাদের দেওয়ার আশ্বাস দেন তারা। কারা কারা আশ্বাস দেন? কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন ইন্ডিয়ান এক সাংবাদিক আমাদের চট্টগ্রাম অঞ্চলকে ভারতের অংশ বলে প্রচার করেছিলেন। যদিও পুরো দেশটাকেই তারা মনে করে তাদের এটা একটা অঙ্গরাজ্য, কিন্তু যখন একটা স্বাধীন সার্বভৌম দেশের একটা অঞ্চলকে, একটা অংশকে একটি দেশের মূলধারার গণমাধ্যমগুলো তাদের দেশের অংশ বলে প্রচার করার চেষ্টা করে, তখন এটি পরিষ্কারভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত। একবারই তারা আঘাত করেছে।
আমরা গতকালকে সর্বপ্রথম এই উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনটিকে নিষিদ্ধের দাবিতে গতকাল সন্ধ্যায় আমরা বিক্ষোভ করেছি। আমরা পরিষ্কারভাবে সরকারকে জানিয়েছি, ছাত্রলীগ যেভাবে সন্ত্রাসী সংগঠন, ছাত্রলীগকে যেভাবে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ইসকনও হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনটিকেও নিষিদ্ধ করতে হবে। সরকার যদি এই জায়গায় নমনীয়তা দেখায়, নমনীয়তা দেখার পায়তারা করে, তাহলে আমরা কিন্তু চুপ থাকবো না। শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকের এই সরকার। সুতরাং এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, তারা বাংলাদেশের জনগণের পক্ষে নাকি তারা রয়ের এজেন্টদের পক্ষে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে, তিনি বাংলাদেশের জনগণের পক্ষে নাকি তিনি ভারতীয় তাবেদারির কাছে মাথা নত করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সিদ্ধান্ত 24 ঘন্টার মধ্যে নেওয়ার আহ্বান আমরা জানিয়েছি।